হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ কাঁচা পাকা আম দিয়ে একটা জেলি করব, তোমরা দেখতে থাকো। যারা ফেসবুক থেকে আমার রেসিপিটা দেখছো তারা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। দেখো রেসিপিটা আমি কি করে করছি। আমগুলি সেদ্ধ করার জন্য এখানে কড়াতে আমি এক বাটি জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সেটা ফুটে উঠেছে। এখন আমগুলি দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি আমটা সেদ্ধ করে। এখন আমি কড়াতে ঢেলে দিচ্ছি। এখন আমি কড়াতে ঢেলে দিচ্ছি। জলটা আমি দিয়ে দিলাম। এখন শুধু এটাকে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, না হয় নিচে দিয়ে এটা লেগে যেতে পারে। তার জন্য এভাবে নেড়ে নেড়ে দেবে। পরিমাণটা ছিল আমের গোলা ছিল এই বাটিটার দু বাটি, আর এক বাটি জল দিয়েছিলাম। চিনি দিয়ে দিচ্ছি এক বাটি। আমটা খুব মিষ্টি ছিল, ভালো করে না পাকলেও আমটা মিষ্টি ছিল, তার জন্য আমি আন্দাজ করে চিনিটা দিয়েছি। তোমরা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো ততটাই মিষ্টি দিও। আমটা একটু মিষ্টি থাকাতে আমি চিনিটা কমই দিয়েছি। ভিনিগার নিয়েছি আমি, কিছুটা ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিয়ে দিলে মানে অনেক দিন রেখে খাওয়া যায়, নষ্ট হয় না, ভালো থাকে জিনিসটা। কিছুদিন সংরক্ষণ করে খাওয়ার জন্য আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। তোমাদের ঘরে যদি ভিনিগার না থাকে লেবুর রস দিয়ে দিও, তাহলে হবে। কিছুটা জাল করে নিতে হবে। চিনিটা আর ভিনিগারটা দিয়ে দিয়েছি। এখন আমি আবার কিছুটা জাল করে নেব। জেলিটা আমার হয়ে এসছে। আর অল্প কিছুটা সময় জাল করে নেব।
এখানে কিছুটা জেলি দিয়ে দিয়েছি দেখার জন্য হয়েছে কি না। দেখো এটা পড়ছে না গড়িয়ে, মানে আমার জেলিটা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। জেলিটাতে আমি ফুড কালার ব্যবহার করব না, এভাবেই রাখবো। জেনুইন কালার যেটা সেটাই রেখে দেবো, আমি ফুড কালার দেবো না, বাচ্চারা খাবে তার জন্য। নামিয়ে নিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এখন নামিয়ে আমি কাচের একটা বলের মধ্যে রেখেছি। এটা ঠান্ডা হলে আমি কাচের কৌটোর মধ্যে রেখে দেব। আমার জেলিটা ঠান্ডা হয়ে দেখো কি সুন্দর হয়েছে। এখন এইভাবে পাউরুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। ছোট বড় সবাই এটাকে পছন্দ করবে। তোমরা টিফিনের সাথে অফিসে স্কুলে দিতে পারবে। বাচ্চারা তো এটা পেলে আর কিছু চাই না। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।